আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হাসিব মারজান আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আর বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। উন্নত ও সমৃদ্ধতর দেশ গড়ার অঙ্গীকার নতুন মন্ত্রিসভার, জাতির পিতা ও মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা। মন্ত্রিত্ব নিয়ে জোটে টানা পড়েন নেই বললেন কাদের, পারফরমেন্সের ভিত্তিতে রদ বদলের ইঙ্গিত। বেতন বৈষম্য দূর করার দাবিতে রাজধানীতে শ্রমিক বিক্ষোভ, পুলিশের সাথে সংঘর্ষ, কাঁদানে গ্যাস নিক্ষেপ। ইউসিবি বিপিএলে খুলনা টাইটান্সের বিপক্ষে ঢাকা ডায়নামাইটসের ব্যাটিং, জাজাইয়ের দ্বিতীয় হাফ সেঞ্চুরি। এবং চ্যানেল আইয়ে 10ই জানুয়ারি থেকে ইউসিবি আমাদের সন্তানেরা, সাফল্যের গল্পে সমৃদ্ধ আগামী গড়ার অনুপ্রেরণা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনে ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচারিত হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সরকার গঠন করে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রিসভার সদস্যদের নিয়েও শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। এ সময় প্রধানমন্ত্রী বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেন। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
টানা তৃতীয়বারের মতো সরকার পরিচালনার দায়িত্ব নিয়ে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনার দেয়া হয়। নতুন মন্ত্রিপরিষদের সদস্যদের নিয়ে স্বাধীনতার বীর শহীদদের স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী। পরে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করে প্রধানমন্ত্রী শ্রদ্ধাভরে স্মরণ করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় চার নেতা এবং মুক্তিযুদ্ধের ৩০ লাখ শহীদকে। মুক্তিযোদ্ধাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে শেখ হাসিনা লিখেন, প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলে জাতির পিতার স্বপ্ন পূরণ করাই আমাদের অঙ্গীকার। এমন প্রত্যয় প্রধানমন্ত্রীর সহযোদ্ধাদেরও।
আমাদের প্রথম লক্ষ্য বাঙালি জাতির আশাকাঙ্ক্ষা, যার কারণে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই আশাকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা, তার লক্ষ্যে দুর্নীতিকে নির্মূল করা, সন্ত্রাসকে নির্মূল করা, একটা গুণগত এবং সৃজনশীল রাজনীতিকে প্রতিষ্ঠিত করা।
দেশবাসীর কাছে আমাদের যেটি কামনা সেটি হলো তারা দোয়া করবেন এবং সার্বিক সহযোগিতা করবেন, কারণ আমরা সবাই মিলেই এই বাংলাদেশটিকে এগিয়ে নিয়ে যাব বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে।
শাসকের নয়, সেবকের মানসিকতা নিয়ে যেন আমরা কাজ করি, সেই বিষয়টা তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। সুতরাং আমরা সকলেই সেভাবে করে কাজ করে যাব।
বুধবার গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিসৌধে শ্রদ্ধা জানাবেন প্রধানমন্ত্রী সহ নতুন সরকারের সদস্যরা। নতুন এই সরকারের উপর আস্থা রেখে একটি দুর্নীতিমুক্ত, হানাহানিমুক্ত, সুখী সমৃদ্ধ সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখছে এদেশের জনগণ। Niladri Shekhar, Channel I, Savar, Dhaka.
মন্ত্রিত্ব নিয়ে জোটে কোনো টানাপোড়েন নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর সঙ্গে ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর পর তিনি বলেন, মন্ত্রিত্ব দেওয়ার শর্তে জোট হয়নি। প্রধানমন্ত্রী সঠিক মানুষটিকেই নির্বাচন করেছে উল্লেখ করে তিনি বলেন, পারফরমেন্সের ভিত্তিতে মন্ত্রিসভায় রদবদল হতে পারে। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
সোমবার শপথ নেয়া মন্ত্রিসভার সদস্যরা মঙ্গলবার সাত সকালেই হাজির ধানমন্ডি ৩২ নম্বরে। ১০টা নাগাদ পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। শুরুতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। পরে প্রধানমন্ত্রীর সঙ্গে শ্রদ্ধা নিবেদন করেন নতুন মন্ত্রিসভার সদস্য আর দলের নেতারা। শ্রদ্ধা নিবেদন শেষে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, যোগ্যতার ভিত্তিতে গঠন করা নতুন মন্ত্রিসভা জনস্বার্থকে প্রাধান্য দিয়ে কাজ করবে।
আমাদের সরকারের মধ্যে দল হারিয়ে যাবে এটা আমরা চাই না। আমাদের নেত্রী এবার এই দৃষ্টিকোণটা থেকে তিনি মন্ত্রিসভা করেননি। তিনি এজন্য দল এবং সরকার আলাদা আলাদা সত্তা আছে। এখানে দলের কাজেও কিছু লোক বেশি করে মনোনিবেশ করুক, সেই জন্য তাদের দায়িত্বের পরিবর্তন হতে পারে। হয়তো মন্ত্রী থেকে সব দায়িত্ব পালন করা যায় না। আর একটা ধারণা আছে দীর্ঘদিনের যে কাকে দিয়ে কোন মন্ত্রণালয় চলবে, এবং এটা মাথায় রেখেই তিনি সঠিক লোকদের সঠিক জায়গায়, রাইট ম্যানকে রাইট টাইমে রাইট প্লেসে তিনি দায়িত্ব দিয়েছেন।
প্রয়োজন এবং পারফরমেন্সের ভিত্তিতে মন্ত্রিসভায় রদবদলের ইঙ্গিত দিয়ে কাদের বলেন, এ নিয়ে দল এবং জোটের মধ্যে কোনো সমস্যা নেই।
আমরা জোট করেছি, তো জোট করার অর্থ এই নয় যে আমরা শর্ত দিয়েছি যে মন্ত্রী করতেই হবে। তাহলে জাতীয় পার্টি তো সেটা মেনে নিয়েছে, মহাজোট তো তাদের সঙ্গে হয়েছে, কিন্তু তারা তো এখন বিরোধী দলে থাকতে রাজি হয়েছেন এবং তারা বিরোধী দলে আছেন, এটি নিয়ে তো কোনো প্রশ্ন ওঠেনি। আমার মনে হয় এই বিষয়টা টানা পড়েনের বিষয় নয়, আমরা এটা হয়তো বোঝাবুঝির একটা ভুল আছে, তো সেটা ঠিক হয়ে যাবে। এটা নিয়ে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে না, কারণ 14 দল আমাদের দুঃসময়ের শরিক, কোনো টানা পড়েন নেই।
মন্ত্রিত্ব নিয়ে দলের ভেতরের পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, কাউকেই বাদ দেয়া হয়নি, দায়িত্বের পরিবর্তন ঘটেছে মাত্র। তিনি বলেন, সরকার থেকে দলকে আলাদা রাখতেই এমন মন্ত্রিসভা।
Pantha Rahman, Channel I, Dhaka.
শপথ নেওয়ার পরদিন ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতি ও সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়ে কাজে যোগ দিয়েছেন নতুন মন্ত্রিসভার সদস্যরা। এ নিয়ে জানতে মুরসালিন বাবলার কাছে যাচ্ছি, তিনি সচিবালয়ে আছেন। বাবলা, নতুন মন্ত্রিসভার সদস্যরা তো কাজে যোগ দিয়েছেন, তো তারা কি বলছেন আমাদের জানান।
আপনাকে জানাচ্ছি যে গতকাল যে মন্ত্রিপরিষদের যে সদস্যরা শপথ গ্রহণ করেছেন সেই সদস্যরা আজকে সকাল
সচিবালয়ে আসতে শুরু করেছেন এবং তারা আমরা অনেকের সঙ্গে কথা বলেছি, আমরা কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রী
কথা বলেছি স্বরাষ্ট্রমন্ত্রী, নতুন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের সাথে। উনি বলেছেন যে সন্ত্রাস এবং মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স গ্রহণ করা হলো তার মন্ত্রণালয়
নতুন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, উনি বলেছেন যে নির্বাচনী ইশতেহারগুলো বাস্তবায়নের দিকে উনি মনোযোগী হবেন। আর পাশাপাশি গণমাধ্যমের সাথে যে সম্পর্ক সরকারের ছিল এর আগে, বর্তমান সরকারের থেকে এই সম্পর্কগুলো আরো উন্নতি ঘটবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। এবং
ঘটবে বলে তিনি আশা প্রকাশ করেছেন এবং তিনি গণমাধ্যমের সহযোগিতা।
আমরা কথা বলেছি তাজুল ইসলাম, যিনি স্থানীয় সরকার মন্ত্রী, নতুন দায়িত্ব ভার গ্রহণ করেছেন সরকার মন্ত্রণালয়ে, তিনি জানিয়েছেন যে
নির্বাচনী ইশতেহারে যে গ্রামগুলোকে শহরে রূপান্তরিত করার যে পদক্ষেপগুলো ইশতেহারে তুলে ধরা হয়েছে সেই পদক্ষেপগুলো বাস্তবায়ন করার জন্য।
বাবলা, আপনাকে ধন্যবাদ। সচিবালয় থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন মোরসালিন বাবলা। ওদিকে বেতন বৈষম্য দূর করার দাবিতে রাজধানীর উত্তরা ও মিরপুর এলাকায় কারখানা শ্রমিকরা বিক্ষোভ করছে। এনে জানতে এনামুল কবির রূপমের কাছে যাচ্ছি, তিনি উত্তর এলাকায় আছেন। রূপম, শ্রমিক বিক্ষোভের এখনকার অবস্থা আমাদের জানান।
এই মুহূর্তে কারখানা শ্রমিকদের তেমন একটা তৎপরতা নেই, তবে সকাল থেকে কারখানা শ্রমিকরা বিভিন্ন স্থানে নাশকতার চেষ্টা করেছে। তারা একটি কারখানায় আগুন দেওয়ার চেষ্টা করেছে, সে সময় কারখানার সামনে রাখা একটি মোটরসাইকেলে তারা আগুন দেয়। এছাড়া আজমপুর এলাকাতে পুলিশের সঙ্গে বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছে, সে সময় পুলিশ তাদের কাঁদানে গ্যাস ছুড়ে ছত্রভঙ্গ করেছে। এছাড়া এয়ারপোর্ট এলাকাতেও কারখানা শ্রমিকরা সড়ক অবরোধের চেষ্টা করলে পুলিশ কাঁদানে গ্যাস ছুড়েছে এবং তাদেরকে ছত্রভঙ্গ করেছে। এই মুহূর্তে প্রধান সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। বিভিন্ন জায়গায় কারখানা শ্রমিকরা ছড়িয়ে ছিটিয়ে থাকলেও তাদের তেমন একটা তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। তারা নতুন বেতন স্কেল অনুযায়ী তাদের বেতন ভাতা দেওয়ার দাবি জানাচ্ছে। ওদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরা অপরাধ বিভাগের ডেপুটি কমিশনার নাভিদ কামাল শৈবাল জানিয়েছেন, পরিস্থিতি তাদের পুরোপুরি নিয়ন্ত্রণে আছে।
রূপম, আপনাকে ধন্যবাদ। রাজধানীর উত্তর এলাকা থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন রূপম। এবারে ইউসিবি বিপিএল 2019।
মিরপুরের হোম অফ ক্রিকেটে চলছে ইউসিবি বিপিএল সিজন 6-এর টি-20-র ঢাকা ডায়নামাইটস ও খুলনা টাইটান্সের ম্যাচ। খুলনার আমন্ত্রণে প্রথমে ব্যাট করছে Dhaka Dynamites. Afghan hard hitting opener Hazratullah Zazai টুর্নামেন্টে টানা দ্বিতীয় 50 করেছেন। 36 বলে 5 ছক্কায় 57 রান করেন বাঁহাতি ব্যাটসম্যান জাজাই। তার ওপেনিং পার্টনার নারাইন 19, রনি 28 ও ক্যারিবীয় অলরাউন্ডার কায়রন পোলার্ড 27 রান করেন। শেষ খবর পড়া পর্যন্ত ঢাকার স্কোর 6 উইকেটে 175 রান। চ্যানেল আইয়ে 10ই জানুয়ারি শুরু হচ্ছে মুক্তিযোদ্ধা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চুর পরিকল্পনা ও সঞ্চালনায় তরুণদের অনুষ্ঠান ইউসিবি আমাদের সন্তান। চ্যানেল আই কার্যালয়ের সংবাদ সম্মেলনে অনুষ্ঠানটি বিস্তারিত তুলে ধরেন আয়োজকরা। আরও জানাচ্ছেন লায়লা নওশিন।
Doctor in Bangladesh created miracles.
বিজ্ঞান, সাহিত্য, শিল্প, ক্রীড়া সহ সমাজ ও সভ্যতাকে এগিয়ে নিতে সারা বিশ্বেই এগিয়ে যাচ্ছে বাংলার সন্তানেরা।
করছে। আমি চাই এই জিনিসটা আরো।
বিশ্বজয়ী এ সন্তানদের নতুন করে সবার সামনে তুলে ধরতে চ্যানেল আইতে আসছে নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর পরিকল্পনায় ও সঞ্চালনায় বিশেষ অনুষ্ঠান ইউসিবি আমাদের সন্তানেরা।
আছেন এই আয়োজনের এবং প্রথমেই
সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, পরবর্তী প্রজন্মকে সুন্দর দেশ উপহার দিতে বড় বড় স্বপ্নের গল্পগুলো তুলে ধরে অনুপ্রেরণা জাগাবে এই অনুষ্ঠান।
আমাদের পরবর্তী প্রজন্ম সত্যি তৈরি হয়েছে এবং তারা আমাদের চেয়েও অনেক উজ্জ্বল, অনেক সুন্দর জিনিস আমাদেরকে উপহার দিচ্ছেন এবং আমরা সেই উপহারটাকে সুন্দরভাবে সবার সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করে যাচ্ছি। এবং সবার উচিত এই পুরো টিমকে নানাভাবে সাহায্য করা, যাতে সত্যি সত্যি আমরা বুঝতে পারি যে আমাদের এই প্রজন্ম অনেক সমৃদ্ধ।
চ্যানেল আইয়ের মাধ্যমে বাংলার তরুণদের মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়ন ও ভালো কাজে উদ্বুদ্ধ করার প্রত্যয় অনুষ্ঠানের সঞ্চালক ও বিশিষ্টজনদের।
আমার মনে হয়েছে যে এটি একটি বিরাট বিপ্লব ঘটে যাচ্ছে বাংলাদেশের ভেতরে। সেই মানুষগুলোকে খুঁজে বের করা, সেই অবদানগুলো সামনে চলে আসলে তরুণরা আগ্রহ হবে, তরুণরা আগ্রহ হলে একটা ঐক্য তৈরি হবে। সেই ঐক্যের মধ্য দিয়ে বাংলাদেশ নিশ্চিত আমি মুক্তিযুদ্ধের যে স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ, সেটাতে পৌঁছাতে। আধুনিক সৃষ্টিশীল মানুষের হাতেই তো আগামীর বাংলাদেশ থাকতে হবে। সেই লক্ষ্যে আমাদের এটা আন্দোলনই বলতে পারেন।
সেই যে নতুন দিনের তরুণ, তারা স্বাধীন বাংলাদেশের তরুণ, তারা যে কোনো উন্নত বিশ্বের নাগরিকের সমান মর্যাদা নিয়ে বড় হচ্ছে। উন্নতর ক্ষেত্রে যে তরুণেরা ভালো করছে তাদেরকে এত স্মার্টলি যে প্রেজেন্ট করা যাচ্ছে, এটা একটা খুবই ইতিবাচক দৃষ্টান্ত হয়ে থাকবে, বাংলাদেশকে আর এক ধাপ সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
অনুষ্ঠানটি 10ই জানুয়ারি থেকে পাক্ষিকভাবে রাত 8:30টায় চ্যানেল আইয়ের পর্দায় দেখা যাবে। প্রথম পর্বে অতিথি হিসেবে থাকছেন গণিত অলিম্পিয়াডে প্রথম বাংলাদেশি স্বর্ণজয়ী Ahmed Jawad Chowdhury. Laila Nowshin, Channel I, Dhaka.
ও আহসানুল ইসলাম টিটু। তাদেরকে সম্মান জানাতে স্থানীয় একটি হোটেলে সংবর্ধনার আয়োজন করে বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি।
এই 7 জন এমপি যেহেতু আমরা পেয়েছি, আশা করব যে এই 5 বছর ইনশাল্লাহ ওনাদের সহযোগিতা নিয়ে আমরা পৃথিবীর সারা দেশে ছড়িয়ে পড়ব এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমরা সবাই একসঙ্গে কাজ করে এই সরকারকে আমরা আরেকটা শিল্প উপহার দিতে চাই, যার ফলে এই শিল্পের মাধ্যমে আমাদের দেশের মুখ উজ্জ্বল হয়। পৃথিবীর এমন কোনো দেশ থাকবে না যেখানে বাংলাদেশের ওষুধ রপ্তানি হবে না। যদি আজকে ডোনাল্ড ট্রাম্পকেও 5টা ওষুধ খেতে হয়, তাহলে জানি 2টা বাংলাদেশের ওষুধ খেতে হয়। এই অবস্থায় আমরা বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
বক্তৃতায় বাংলাদেশের ঔষধ শিল্পকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন এই শিল্পের সাথে জড়িত সংসদ সদস্যরা।
আসলে আমাদের সেক্টর, আমি সবসময় এটা বলেছি যে আমাদেরকে সাকসেসফুল হওয়ার জন্য কিন্তু আমাদের রেগুলেটরি অথরিটিটাকেও সাকসেসফুল হইতে হয়। It is hand in hand, দুইটার সাথে এটা হয়। ফার্মাসিউটিক্যাল আপনার সবাই বলতেছেন there is a huge potential. তো আমার মনে হয় কি আপনাদেরকে এখন সবাইকে I would welcome you and I would urge you that আপনারা কাম ফরওয়ার্ড আর আপনারা কিন্তু বিনিয়োগ করবেন, আপনাদের ক্যাপাসিটিগুলি এক্সপ্যান্ড করেন।
আমাদের পার্লামেন্টের প্রেজেন্সটা যেহেতু একটু বেড়েছে, ডেফিনেটলি আমাদের গলার স্বরটা অনেক জোর হবে এখন। সো আমাদের অন্তত আমাদের সেক্টর দিয়ে যদি কোনো সমস্যা হয়, আমরা একসাথে 6 জন is big number, so আমরা এখানে আমাদের পক্ষে কথা বলতে পারব।
ঔষধ শিল্প বাংলাদেশের জন্য গৌরব বয়ে আনবে বলে মনে করেন এই শিল্পের সঙ্গে সংশ্লিষ্টরা। Parag Azim, Channel I, Dhaka.
ভাষা সৈনিক ও বিশিষ্ট শিক্ষাবিদ সৈয়দ আব্দুল হান্নান মারা গেছেন। মঙ্গলবার ভোরে রাজধানীর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল ৮৭ বছর। বিকেল 4:30টায় শেরপুর পৌর ঈদগাহ মাঠে জানাজা শেষে তাকে শহরের মধ্যশিরি এলাকায় পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। রাঙামাটিতে বৌদ্ধ ধর্মাবলম্বী পার্বত্য জনগোষ্ঠীর প্রধান ধর্মীয় গুরু প্রয়াত বনভান্তের ১০০তম জন্মদিন পালনে এক সপ্তাহের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করছে রাঙামাটি রাজবন বিহার পরিচালনা কমিটি। পাহাড়ে সংঘাত বন্ধ সহ দেশের মঙ্গল কামনা করেন আয়োজকরা। রাঙামাটি থেকে মনসুর আহমেদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
শ্রীমৎ সাধনানন্দ মহাস্থবির বনভান্তে ১৯২০ সালের ৮ই জানুয়ারি রাঙামাটির মগবান ইউনিয়নের মোরঘোনা গ্রামে জন্মগ্রহণ করেন। বনে জঙ্গলে সাধনা করে তিনি বনভান্তে হিসেবে খ্যাতি লাভ করেন। শৈশব থেকে দীর্ঘ সাধনার পর সিদ্ধি লাভ করেন মহাস্থবির বনভান্তে। তারপর শুরু করেন ধর্মপ্রচার।
মহাস্থবির বনভান্তের ১০০তম জন্মদিন উদযাপনে রাজবন বিহার মাঠে ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে ছিল অষ্টপরিষ্কার, পঞ্চশীল প্রার্থনা এবং বুদ্ধ মূর্তি দান।
বিশ্ব সকল প্রাণী সুখী হোক, এই এলাকার পুণ্যার্থীবৃন্দ এবং এই দেশবাসী সবাই শান্তি লাভ করুক।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সুখে থাকুক, ভালো থাকুক, বিশ্বের শান্তি নেমে আসুক, এটাই আমরা চাই।
ধর্মীয় গুরু বনভান্তের প্রতি শ্রদ্ধা জানাতে রাজবন বিহারে বিভিন্ন গোষ্ঠীর মানুষের ঢল নামে।
ওনার 100তম জন্মদিনের উপহারে আমরা মানে গর্বিত।
আমার অনেক অনেক মঙ্গল হবে এবং আমার পরবর্তী জন্মে হয়তো স্বর্গের একটা পথ সুগম পাবো।
আমি উপভোগ করব, অনুষ্ঠান দেখব।
বুদ্ধর বড় বড় বুদ্ধ বড় বান্তের জন্মদিন যে আজকে, এজন্যই আসছি।
শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করি না কেন, যেন বনভান্তে আমাকে আশীর্বাদ করেন।
রাজবন বিহারে সংরক্ষণ করা বনভান্তের মরদেহে শ্রদ্ধা জানান বৌদ্ধ ধর্মাবলম্বী বিভিন্ন গোষ্ঠীর মানুষ।
একটা নবজাগরণ এনেছেন উনি এবং মানুষের ঘরের দুয়ারে নিতে পেরেছেন বৌদ্ধ ধর্মটা, মানে আসল যে দৃষ্টিভঙ্গি, এটাই আমরা সেলিব্রেট করছি।
বনভান্তে ২০১২ সালের ৩০শে জানুয়ারি ৯৩ বছর বয়সে দেহত্যাগ করেন। তার মরদেহ বৈজ্ঞানিক পদ্ধতিতে সংরক্ষণ করে রাখা হয়েছে। Sadia Omar, channel I.
এ পর্যায়ে রয়েছে নিটল টাটা কৃষি সংবাদ। একটি বাড়ি তিনটি খামার পদ্ধতিতে সমন্বিত খামার গড়ে তুলেছেন বরগুনার বেতাগীর এক চিকিৎসক। হাঁস, মুরগি, গবাদি পশু ও সবজি চাষের সমন্বয়ে একটি বাড়ি তিনটি খামার করে সাফল্য পেয়েছেন তিনি। বরগুনা থেকে হাসান ঝটুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বরগুনার বেতাগী উপজেলার চাঁদখালী এলাকায় বরগুনা বাখেরগঞ্জ মহাসড়কের পাশে প্রায় ৫ একর জমিতে একটি বাড়ি তিনটি খামার প্রকল্পের কাজ শুরু করেন ডাক্তার AR খান। প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত বরগুনার মানুষদের পাশে দাঁড়াতেই ২০১৩ সালে এই কর্মসূচি শুরু করেন তিনি। তার খামারে রয়েছে ডিম দেয়া দেশি মুরগি, লেয়ার, টার্কি, তিত সহ বিভিন্ন প্রজাতির ৩০,০০০ মুরগি, যা থেকে গড়ে প্রতিদিন প্রায় ২০,০০০ ডিম উৎপাদন হয়।
শিক্ষিত বেকার যুব সমাজকে আমি কর্মক্ষম বানানোর উদ্দেশ্যেই একটি বাড়িতে তিনটি খামার, অর্থাৎ একটি গরুর খামার, একটি মুরগির খামার, একটি কবুতরের খামার দিয়ে শুরু করে তাকে স্বাবলম্বী করার লক্ষ্যেই আমার এই প্রত্যন্ত অঞ্চলে এত বড় একটা বড় যে পোলট্রি শিল্প বলেন বা খামার বলেন বা কৃষিকাজ বলেন, এটা এখানে এই কারণেই প্রতিষ্ঠিত করা।
চিকিৎসক এ আর খানের খামারে অর্ধশত লোকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। এতে এ অঞ্চলে বেকারত্ব দূর হওয়ার পাশাপাশি আর্থসামাজিক অবস্থারও পরিবর্তন হয়েছে।
অনেক দিন ধরে কাজ করতেছি এবং আমার পিছনে যে ঘাটতিগুলো ছিল বা আমি পিছু টানে ছিলাম সব কিছুই আমার সম্পূর্ণ হয়েছে এবং আমি এখন বর্তমানে অনেক ভালো আছি।
এই খামারের কারণে আমি অনেকই ভালো আছি এবং এই খামার দেওয়া আমি সুখে শান্তিতে বসবাস করতে পারি।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানিয়েছেন, খামারটি নিয়মিত পরিদর্শন করে তারা প্রয়োজনীয় পরামর্শ ও কারিগরি সহায়তা দিচ্ছেন।
আমি বিশেষ করে প্রতি মাসে দুইবার করে ওই খামারটি ভিজিট করি এবং বেতাগী উপজেলা থেকেও ওখানে কর্মকর্তা বা কর্মচারী তারা আসতেছেন এবং দেখাশোনা করছেন। এবং আমাদের এখানে বিভিন্ন প্রকারের যে হাঁস মুরগির প্রতিষেধক টিকা আছে, BCRDB, RDB, fowl cholera, fowl pox সহ বিভিন্ন প্রকারের টিকা এখানে আছে এবং এই টিকার সুবিধাটা আমরা দিচ্ছি।
চিকিৎসক এ আর খানের খামারে রয়েছে ২০টি উন্নত জাতের গাভী, যা থেকে প্রতিদিন গড়ে ১০০ কেজি দুধ উৎপাদন হয়ে থাকে। এছাড়া রয়েছে সবজি ক্ষেত। Sudipta Mahmud, channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। দখল, দূষণ আর ভরাট হয়ে দিনাজপুরের মানচিত্র থেকে ২১টি নদী হারিয়ে যেতে বসেছে। একসময় খরস্রোতা এই নদীগুলো এখন মৃতপ্রায়। তবে নদীগুলোতে জীবন ফিরিয়ে দিতে বিভিন্ন প্রচেষ্টার কথা বলছে পানি উন্নয়ন বোর্ড। দিনাজপুর থেকে শাহ আলম শাহীর রিপোর্ট।
এসব নদীর বুকে এখন ধুধু বালুচর, দেখে বোঝার উপায় নেই নদী না ফসলের ক্ষেত। পুনর্ভবা, আত্রাই, ধলেশ্বর, ইছামতি, ছোট যমুনা সহ দিনাজপুরে এমন নদী রয়েছে ২১টি। খনন ও সংস্কার না হওয়ায় এসব নদী ভরাট হয়ে গেছে। প্রভাবশালীরা গড়ে তুলেছে বাড়িঘর, দোকানপাট, হাটবাজার ও ক্লাব সমিতির অফিস। অনেকেই সীমানার আইল দিয়ে আবাদি জমির মতো চাষাবাদ করছে।
নদীর মধ্যে তো গোসল করতাম, নদীতে এখন নাই। হ্যাঁ, নদী মরে গেছে, নদীর মধ্যে বাড়ি ঘর করছে, এই আবাদ সাবাদ করতেছে। নদীকে সংস্কার করতে হবে।
এই নদী এখন আবাদ করতেছে মানুষ, তারপরে নদীর মধ্যে এখন মানুষ যে পানি তুলতে পারতেছে না, সেচ তুলতে পারতেছে না।
এখন এই নদী আমাদের ভরাট হয়ে গেছে, বালুচর আসে গেছে। এই নদীর পাড়ে এখন বীজতলা তৈরি হয়, কেউ মরিচ চাষ করে, কেউ আলু চাষ করে।
শুধু দখল করেই ক্ষান্ত হচ্ছে না প্রভাবশালীরা, বর্জ্য ফেলে দূষিত করছে নদীর পানি। নদীগুলোর জীবন ফিরিয়ে দিতে মন্ত্রণালয়কে প্রস্তাব দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
এক প্ল্যানিং কমিশনে অনুমোদিত হওয়ার একটি সমূহ সম্ভাবনা রয়েছে। এই রিভিউটি অনুমোদন হলে দিনাজপুর জেলায় পানি উন্নয়ন বোর্ডের ব্যাপক কর্মকাণ্ড পরিলক্ষিত হবে বলে আমি মনে করি।
নদীগুলো আগের মতো স্রোতস্বিনী দেখতে চায় এলাকাবাসী।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অবহেলা, উদাসীনতা এবং ভূমিদস্যুদের করাল গ্রাসে দিনাজপুরের মানচিত্র থেকে হারিয়ে যেতে বসেছে এসব নদী। এতে জলজ প্রাণী, জীববৈচিত্র্য এবং পরিবেশের ভারসাম্য হারাচ্ছে। এসব নদী রক্ষায় সরকারের যেমন দৃষ্টি দেওয়া প্রয়োজন, তেমনি প্রয়োজন জনসচেতনতার। এমনটাই তাগিদ দিচ্ছেন পরিবেশবিদরা। দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল আই.